বিসমিল্লাহির রহমান রহিম।
সুখবর, সুখবর।
সুখবর, সম্মানিত রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
আগামীকাল মঙ্গলবার মেঘা মেডিসিন কর্নারের আয়োজনে,
আগামীকাল মঙ্গলবার মেঘা মেডিসিন কর্নারের আয়োজনে একদিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে রোগী দেখবেন।
মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে রোগী দেখবেন doctor Mohammad Fuad Ibne Mahfuz,
Doctor Mohammad Fuad Ibne Mahfuz,
MBBS, Salimullah medical college, BCS স্বাস্থ্য
মেডিকেল অফিসার, 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কিশোরগঞ্জ, নীলফামারী।
রোগী দেখার সময় আগামীকাল মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
মনে রাখবেন, রোগী দেখার সময় আগামীকাল মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
রোগী দেখার স্থান Mega Medicine Corner, proprietor Mohammad Sujan Islam, Nitai Bazar, Kishoreganj, Nilphamari.
মনে রাখবেন, Megha Medicine Corner, proprietor Mohammad Sujan Islam, Nitai Bazar, Kishoreganj, Nilphamari.
প্রয়োজনে মোবাইল
015 25 01।
68 08 বিশেষ দ্রষ্টব্য,
এখানে ডায়াবেটিস পরীক্ষা, নেবুলাইজেশন
রক্ত পরীক্ষা ও নিয়মিত রোগী দেখা হয়।
মনে রাখবেন, পরামর্শ হতে পারে অনেকের,
সিদ্ধান্ত আপনার নিজের। সেবা নিন, ধন্যবাদ।
সুস্থ থাকুন।